ও বান্দা, এখন গাছের পাখিরা পর্যন্ত ঘুমায়, ঘরের মানুষেরাও ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায়, দোকানগুলো বন্ধ, কোলাহল নাই, নীরবে তুমি একা একা একটু উঠো, উইঠা সুন্দর করে আস্তে করে অজু বানাও। ও দোকানওয়ালারা, ও ব্যবসায়ী বাবারা, ওরে দোকানদারি কইরা রাত্র 2টা 2:30টায় বাসায় যাও, যাইয়া তুমি ফ্রেশ হইয়া ঘুমায় যাও। তুমি যদি একটু চিন্তা করতা, এই টাইমে তো আমার মালিক আসমানে হাজির হয়ে গেছে, আমাকে ডাকতেছে। কত মানুষ ঘুমাইয়া যায়, উঠতে পারে না, আর তুমি ঠিক টাইমেই যায় বাসায় ঢুকছো। তুমি কি পারলা না অজু বানাইয়া 2 রাকাত নামাজ পড়া সেজদায় গিয়া যদি কান্না করে বলতা, ও দয়ার মালিক, হারানো গোলাম তোমার দরওয়াজায় হাজির, মেহেরবানি করে তুমি মাফ করে দাও। ইমাম সাহেব পরামর্শ দিয়ে দিল, বাবা, ভোর রাত্রে আমার মাওলা বড় দয়ার নজর দিয়া তাকায়, আপনি গোপনে একা একা অজু বানায় ঘরের কোণে একটু নামাজ পড়বেন আর আমার মাওলার কাছে কান্না করবেন। চোখের পানি দেখলে মা বাবার মায়া সন্তানের দিকে বেড়ে যায়, ছাত্রের চোখে পানি দেখলে শিক্ষকের মায়া বেড়ে যায়, আসামির চোখে পানি দেখলে বিচারকের মায়া বেড়ে যায়। ওরে ওদের থেকে আমার আল্লাহর মায়া কি কম? আল্লাহ বলে, গোলাম, তোর মা বাবার থেকে আমি মাওলার মায়া যে কত গুণ বেশি। সন্তানের কান্না দেখলে যদি মা বাবার অন্তরে মায়া হয়, ওরে ওই মা বাবায় তো তোরে বানায় নাই, এত সুন্দর চেহারাটা দিয়া বানাইছি আমি, তোর জবান দিয়া কথা বলার শক্তি দিয়েছি আমি, আরে তোরে খানার ব্যবস্থা করেছি আমি, ঘুমের ব্যবস্থা করেছি আমি। ওরে বান্দা, তুই আমার দেওয়া জবান দিয়া যদি একবার আল্লাহ বলিয়া মোহাব্বতে ডাক দাও, ওরে আমি মাওলার কুদরতি অন্তরে মায়ার জোশ, আমি আল্লাহ পাক রহমতের দরজা দিয়া তোরে ডাক দিয়া নিয়া বলবো, আয় আয় আয়। ওরে চোখের পানিটা যখন তুই ছেড়ে দিবি, আমি আল্লাহর মায়া কেন হবে না? 99 গুণ মায়া নিয়ে আমি তোর দিকে তাকাইয়া থাকি, কখন তুই জিব্বা দিয়ে আমি আল্লাহকে মায়া করে একবার আল্লাহ বলে ডাক দিবি। ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই জাহান্নামী গুনাহগার বান্দা রাতের গভীর, আজ রাতে আর ঘুমায় না, রাতের শেষ ভাগে আজকে মালিকের ডাকবে। ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই আল্লাহর বান্দা রাতের বেলা যখন শেষ ভাগ চলিয়া আসলো, অন্ধকারে রুমের পার্শ্বে একটা জায়গায় বসিয়া উজু বানাইয়া জায়নামাজ বিছাইয়া সেজদায় পড়ে কান্না শুরু করলো, ও আল্লাহ, আমারে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। এমন কান্না, এমন কান্না, ঘরের বাচ্চারা পর্যন্ত এক পর্যায়ে আওয়াজ বাড়তে বাড়তে সজাগ হয়ে গেছে।
স্ত্রী ডাক দিয়া কয়, ও স্বামী আমার, তুমি জীবনভর এত অন্যায় করছো, এখন কান্না করতেছো কেন? বলে, আল্লাহর কাছে ক্ষমা চাই। হঠাৎ করে গাইবি একটা আওয়াজ, এরে বান্দা, তুই যতই কাঁদো তোর ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। ওরে তুই কান্না করে কি লাভ, এত বড় বড় অন্যায় তুই করছো। আওয়াজটা স্ত্রী পর্যন্ত কানে শুনছে। এবার আল্লাহর বান্দা কান্না বন্ধ করে না, আরো জোরে জোরে ফোফায় ফোফায় কান্না করে, আরো জোর লাগায় কাঁদে আর বলে, ও দয়ার মালিক, গুনার কারণে ফিরাইয়া দিও না। ওরে আমার মতো গুনাহগার কেউ নাই। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করলাম, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক, আমার মতো জাহান্নামী কেউ নাই। মানুষ আমারে ভালো বলে, আসলে আমি তো বড় খারাপ মানুষ। আমার জবানটা গুনার কারণে না পাক, আমার চোখ দুইটা গুনার কারণে না পাক। স্ত্রী ডাক দিয়া বলে, তুমি গাইবি আওয়াজ শুনো নাই, তোমার ক্ষমা নাই, তুমি আবার কান্না করো কেন? আল্লাহর বান্দা বলে, বিবি বলো, এই কান্নার দরজা বাদ দিয়া অন্য কোনো দরওয়াজা আছে নাকি বলো, সেখানে গিয়া কান্না করব। স্ত্রী বলে, আর কোনো দরওয়াজা নাই। বলে, তাহলে যেহেতু একটাই দরওয়াজা, গফফার নামের দরওয়াজা, রহমান নামের দরওয়াজা, এই দরওয়াজা ছাড়া যেহেতু আর কোনো দরওয়াজা নাই, আমাকে ক্ষমা না করলেও আমি কান্না বন্ধ করব না, আমি কান্না করেই যাব। একটা সন্তান কান্না করলে মা বাবায় যদি মায়া করে, একটা ছাত্র কান্না করলে যদি শিক্ষকের মায়া বাড়ে, আমার রহমানের দরজা আমি ছাড়ব না, কান্না করতেই থাকব। আমার পরিণামে যা হবার হবে, তবে কান্না আর আমি বন্ধ করব না। হ্যাঁ, এই সব কিছু আমরা জানি। নামাজ পড়া ফরজ কয় ওয়াক্ত? এই কত ওয়াক্ত নামাজ? সপ্তাহে একদিন? তাহলে প্রতিদিন। মাঝে মাঝে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো? কি নামাজ ছাড়া যাবে? তা পড়েন না কেন? সবই আপনারা বলতেছেন, আবার আপনারাই নামাজ পড়েন না। এখানে বহু আল্লাহর বান্দা আছে, আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশা পড়েন নাই, ফজর পড়বেন কিনা তারও কোনো নিশ্চয়তা নাই। অথচ দাবি করেন আশেকে রসুল, দাবি করেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির ভক্ত, শাহ আমানতের ভক্ত, শাহ মখদুমের ভক্ত, শাহ জালাল রহমতুল্লাহ আলাইহের ভক্ত, বাইজিদ বোস্তামির ভক্ত। যারা এই সমস্ত আল্লাহওয়ালাদের ভক্ত দাবি করে নামাজ পড়ে না। বাইজিদ বোস্তামি, খাজা মাইনুদ্দিন চিশতি, শাহ মখদুম, শাহ আমানত, শাহ জালাল, শাহ পরান, এরা বোধহয় নামাজ পড়তেন না।
কি এমনি এরা নামাজ পড়তেন, রোজা রাখতেন, দাড়ি রাখতেন না? রাখতেন। পর্দা করতেন না? কি সত্য কথা বলেন? করতেন। তাহলে আপনারা করেন না কেন? তাহলে বোঝা গেল আপনারা আসল ভক্ত না, আপনারা ভক্ত নামের ধোকাবাজ। বরং আসল ভক্ত তারা যারা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মোহাব্বত নিয়া আল্লাহকে মানে, নবী মানে, নামাজ পড়ে, পর্দা করে, হালাল খায়, এরা আসল ভক্ত। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর মোহাব্বতে জীবনে বিবাহ করেন নাই। জীবনে কি করেন নাই? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির ইতিহাস জানেন? এই চট্টগ্রামে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির সব ভক্ত এক জায়গায় কইরা যদি জিগাই তার পীরের নাম কি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির দৌরত্ব কত, সবকিছু জানার পরেও নামাজ পড়েন না, জানেন মিথ্যা বলা হারাম, তারপরও মিথ্যা ছাড়েন না। এর একমাত্র কারণ দুনিয়ার লোভ। কিসের লোভ? এই যত বড় শাইখুল হাদিস, পীর সাহেব, টুপিওয়ালা, আলেমোলামা, দুনিয়ার লাইনে দেখেন উল্টাপাল্টা চলাফেরা, কথাবার্তা, শুধু দুনিয়ার লোভ। দুনিয়ার লোভ তিন প্রকার। কয় প্রকার? সম্মানের চেয়ারের লোভ, সম্পদের লোভ, যৌবনের লোভ। এই তিন লোভে পইরা, তিন লোভের কোনো একটায় গ্রেফতার হইয়া সমস্ত মানুষ দুনিয়ার পেছনে দৌড়ায়, আল্লাহকে ভুলে গেছে, আখেরাত ভুলে গেছে, রসুল ভুলে গেছে। কয় লোভে পড়িয়া? তিন লোভ। আমি যদি আল্লাহকে মানি, নবী মানি, তো সম্মানের চেয়ার পাবো না। এই চেয়ার পাওয়ার লোভে অনেকে আল্লাহকে মাঝে মাঝে মানে, মাঝে মাঝে মানে না। নবীজির তরিকা মাঝে মাঝে মানে, মাঝে মাঝে ছেড়ে দেয়। কেন? চেয়ার ঠিক রাখার জন্য। আর একটা লোভ হলো টাকা পাওয়ার লোভ। যদি আমি রসুলের আদর্শ মতোই পরিপূর্ণ চলি, তাহলে আমার হাদিয়া, আমার টাকা পয়সা অর্জন হবে না। এই টাকা পাওয়ার আশায় করে অনেকে রসুলের আদর্শ মাঝে মাঝে মনের চাহিদা অনুযায়ী মানে, মাঝে মাঝে ছেড়ে দেয়। আর একটা হলো যৌবনের লোভ। এই ক্ষমতার লোভে পড়িয়া বহু আল্লাহর বান্দারা আল্লাহর থেকে দূরে, টাকার লোভে পড়িয়া বহু আল্লাহর বান্দা বান্দি আল্লাহর রাস্তা থেকে দূরে, যৌবনের লোভে পড়িয়া বহু আল্লাহর বান্দা বান্দি দুনিয়ার পেছনে পাগলের মতো দৌড়ায়। এজন্য সব জায়গায় কথাটা বলি, বাংলাদেশে একটা জেলার নাম আছে গোপালগঞ্জ।
আসেনি? ওই জেলার মধ্যে একটা থানার নাম আছে টুঙ্গিপাড়া, শুনছেননি? ওই টুঙ্গিপাড়ার মধ্যে দুনিয়াদারেরা জানে এক নেতা আছে, আমরা ওলামায়ে কেরাম আখেরাতওয়ালারা জানি আখেরাতের এক বাদশা আছে ওখানে, ওলিয়ে কামেল, মুর্শিদে মোকাম্মেল, জবরদস্ত আলেম, যেমন তেমন আলেম না, আলেম কুল শিরোমণি, হাজারো লাখো আলেমের ওস্তাদ এবং দুনিয়ার লাইনে বড় একজন রাজনীতিবিদ নেতা, পাওয়ারফুল, ওলিয়ে কামেল, মুর্শিদে মোকাম্মেল, হজরতুল আল্লাম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। ঢাকাতে বড় কাটারা মাদ্রাসা, বিশাল বড় মাদ্রাসা, কামরাঙ্গীরচর মাদ্রাসা, লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, সব তার হাতে গড়া। পাকিস্তান পিরিয়ডে ইংলিশের উপরে ডক্টরেট ডিগ্রি নেওয়া সেই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বাঘের বাচ্চা ছিলেন, সুন্নতের উপর এতটা মজবুত ছিলেন, দুনিয়ার কোনো দুনিয়াদারকে পরোয়া করতেন না। ওই সময় রাজনীতির কোনো এক গোলটেবিল বৈঠকে আইয়ুব খানের পক্ষ থেকে একটা মিটিং ডাকা হয়েছিল। কোনো এক পর্যায়ে তাকে কিছু নরম কিছু স্বার্থের কথা বলা হয়েছিল। শামসুল হক ফরিদপুরি তখন বলেছিলেন যে আইয়ুব খানের গোলামেরা টাকা দিয়া গরু কিনা যায়, শামসুল হক রে কিনা যায় না। তিনি বয়ানের এক পর্যায়ে অনেকগুলো কিতাব লিখেছেন। তিনি একটা বয়ানের মধ্যে বলে গেছেন, পৃথিবীতে যত মানুষ দেখো সব পাগল। সবাই কি? এমন একজন মানুষ নাই যে পাগল না। ডাক্তার পাগল, ইঞ্জিনিয়ার পাগল, প্রফেসর পাগল, হুজুর পাগল, রিক্সা ড্রাইভার পাগল, ক্ষমতায় যারা আছে পাগল, যারা নাই এরাও পাগল। এক কথায় দুনিয়াতে পাগল ছাড়া কোনো মানুষ। কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ টাকার পাগল। কি আছে না নাই? দিন রাত নাই, পাগলের মতো দৌড়াচ্ছে, বিদেশ যায়, মা মারা গেছে বাদ দাও, বাপ মারা গেছে বাদ দাও, বিদেশের চাকরি ছাড়া যাবে না। কিসের পাগল? টাকার পাগল, ক্ষমতার পাগল। নামাজে দাঁড়াইয়াও ক্ষমতা, ঘুমের মধ্যে ক্ষমতা, ঘুমের থেকে উঠার পরে ক্ষমতা।
যারা যেই জিনিসের পাগল তারা 24 ঘন্টা সেই জিনিস নিয়ে জিকির করে আর ফিকির করে। যে নারীর পাগল তার 24 ঘন্টা জিকির আর ফিকির, বলেন না কেন? যারা গাড়ির পাগল তারা 24 ঘন্টা জিকির আর ফিকির। যারা বাড়ির পাগল 24 ঘন্টা জিকির আর ফিকির। ঢাকাতে বাড়ি আছে, এরপরও জিকির ফিকির, চট্টগ্রামে বাড়ি দরকার, আবার জিকির, কানাডায় করব, সিঙ্গাপুরে করব, কক্সবাজারে বাড়ি করব। এর কি কিসের পাগল? যে নারীর পাগল তার 24 ঘন্টা ফিকির নারী। যে ক্ষমতার পাগল তার 24 ঘন্টা ফিকির কি? ক্ষমতা। তাহলে দুনিয়ার সবাই পাগল, কেউ ক্ষমতার পাগল, কেউ নারীর পাগল, কেউ টাকার পাগল। এই সব পাগলের মধ্যে একদল উত্তম পাগল আছে। এরা টাকার পাগল না, বাড়ির পাগল না, গাড়ির পাগল না, ক্ষমতার পাগল না, এরা আল্লাহকে পাওয়ার পাগল। কাকে পাওয়ার? যে ক্ষমতার পাগল সে কি চায়? ক্ষমতা। যে নারীর পাগল সে কি চায়? যে টাকার পাগল সে কি চায়? টাকার পাগল এমন হওয়া হইছে, বাবার পকেট মারে, মায়ের মারে, এক পর্যায়ে টাকার জন্য মাকে মাইর দেয়, বাবারে জবাই করে। কিসের পাগল? ও কি চায়? টাকা চায়। বাপ না, বাপ সামনে বাধা, বাবারে মারো, আমার দরকার টাকা। মা বাধা হইছে, মাকে মেরে ফেলো, আমার দরকার টাকা, দোকানওয়ালাকে মেরে ফেলো। টাকার পাগল। নারীর পাগল যারা, এরা বলে মা ছাড়বো, বাপ ছাড়বো, আমার নারী ছাড়বো না। দুই রশিতে একজন আর ফাঁসি। তাহলে যারা দুনিয়ার পাগল, এগো চিন্তা ফিকির দুনিয়া দুনিয়া দুনিয়া। আর যারা আল্লাহর পাগল, এরা কি চায়? এরা হাঁটতে চলতে সবসময় খালি কি ফিকির করে? অন্তরে ফিকির আল্লাহ, জবানে জিকির আল্লাহ, উঠতে বসতে শুধু আল্লাহকেই ডাকে। কাকে ডাকে? ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়। আল্লাহকে পাওয়ার জন্য যেই বান্দা পাগল, যে পাগল হইছে কেন? কইটার মধ্যে মজা পাইছে। মা বাবায় বুঝায়, তুই কোন মাইয়ার জন্য পাগল হইছ, তোরে সুন্দরী রূপসী বড় লোকের মাইয়া এনে দিব। বলে দরকার নেই, আমার ফেতনি বালা, চেহারা ভালো না কামার এটাই ভালো।
মা বাবায় যত বুঝায়, সন্তান এই বুঝ মানতে চায় না। বলে, আমি যেই মেয়েটার পিছনে পাগল হয়ে গেছি, ওরে আমার দরকার, তোমারে দরকার নাই, বাবারে দরকার নাই, টাকা লাগবে না, ভিক্ষা করে খাবো, আমার চোখের দেখার পাগল নারীটারে আমার লাগবে। তোমরা যতই বলো কালো, তা আমার কাছে এটাই কি ভালো। এখন যত বুঝায় সে বুঝতে চায় না। সবাই বলে সে এখন মেয়ের জন্য পাগল হয়ে গেছে, ওর মাথা ঠিক নাই, ও এখন পাগল ভেসে চলতেছে, এখন ওরে সবাই ছেড়ে দাও, ওর পাগলামি নিয়ে ও আছে, ও ওখানে মজা পাইছে, ওই মজা ছাড়বে না। টাকার পেছনে যারা ঘুরে দৌড়ায়, হাজারবার বুঝানোর পরও বলে হারাম খাবি না, এরপরও হারামের ভিতরে মজা। কুকুরের যতই বুঝাও পায়খানা খাওয়া ভালো না, তোর জন্য ফ্যান আছে, ভাতের মার আছে, তোর জন্য খানা আছে আলাদা, বাথরুমে গিয়া পায়খানা খাইও না। কুকুরের যত বুঝাবে কয় না আমার ওটাই মজা বেশি। কথা ঠিক নেই? এরে নবীর উম্মত, যারা আমার আল্লাহ পাকের আশিক, ওরা গবেষণা করতে করতে, ফিকির করতে করতে চিন্তা করলো, আমার মা আমার বাবা আমার আসল কেউ না, একমাত্র আমার আসল কে? রিজিকের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ, আমাকে সুস্থ রাখার মালিক কে? আল্লাহ। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত নেওয়ারও মালিক কে? চেয়ারে বসাইয়া দেয় কে? এই চেয়ার থেকে নামাইয়া দেয় কে? সব কিছুর মূলে আমার আল্লাহ। আমি যদি ঘুমায় যাই, ঘুম থেকে যদি না উঠি, আমার আল্লাহ যদি না উঠান, উঠতে পারবো না। আমাকে ঘুম পাড়ায় দেন কে? আল্লাহ। ঘুম থেকে উঠার সুযোগ কে দেন? আল্লাহ। আল্লাহ যদি কয় না তোর এই শেষ ঘুম, আমার মা বাবাই জীবনে ঘুম থেকে সজাগ করতে আর পারবে না। এই চিন্তা করতে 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 অন্তরের মধ্যে একটা মজার ঘেরান আসতে থাকে, আসলে আমার মা আপন না, বাবা আপন না, ভাই আপন না, টাকা আপন না, মাল আমার আপন না, একমাত্র আমার ইহকাল পরকালে আমার ভালোর জন্য সর্বক্ষেত্রে আমার একমাত্র আপন কে? এই বুঝটা যখন এসে যায়, তখন দুনিয়ার সবাই যদি বলে নামাজ সারিয়া দে, দাড়ি কেটে ফেল, ওই বান্দা বলে চাকরি ছাড়বো তারপরও দাড়ি কাটবো না। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।